নমস্কার, আজকে আগস্ট মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই আগস্ট মাসেই কিন্তু তিন মেজর গ্রহ তার রাশি ট্রানজিট করবে, অর্থাৎ রাশি পরিবর্তন করবে। নক্ষত্র পরিবর্তন, ঘর পরিবর্তন, এটা প্রত্যেক মাসেই মেজর তিন চারটে গ্রহ কিন্তু তার ট্রানজিট হবে। যিনি সূর্য প্রতি মাসেই ট্রানজিট হচ্ছে, চন্দ্র তো ট্রানজিট হবেই, বুধ মার্গী হবে, বুধ মার্গী হয়, বক্রী থেকে বুধ মার্গী হবে এবং শুক্র 20 তারিখের পরে কর্কট রাশিতে প্রবেশ করবে। শুক্র কর্কট রাশিতে কিন্তু একটু পাওয়ারটা কমে যায়, শুক্র কর্কট রাশিতে পাওয়ার কমে যায়। তো এই যে মানে আগামী এক মাস অর্থাৎ আগস্টের 1 তারিখ তো এন্ড অফ আগস্ট আপনাদের কেমন যাবে, চলুন তাহলে জেনে নিই যে আপনার রাশি কি বলছে। আপনার রাশি কি বলছে, আগামী এক মাস আপনার কেমন কাটবে। বৃষ রাশি, বৃষ রাশির এই আগস্ট মাসটা কেমন যাবে? প্রথমেই বলি, স্বাস্থ্য হচ্ছে সম্পদ। যদি শরীর স্বাস্থ্য আমাদের ঠিক থাকে তাহলে কিন্তু আমরা অনেক কাজে আমরা কিন্তু এন্থু পাবো। মনে করুন আপনার এই সময় কিন্তু গুরু আর শুক্র জুতি তৈরি করে বসে আছে। কোথায় বসে আছে? মিথুন রাশিতে বসে আছে। তা দেবগুরু বৃহস্পতি আর দৈত্যগুরু হচ্ছে শুক্র, দুজনেই গুরু, কিন্তু দুজনের মধ্যে একটা কন্ট্রাডিকশন কিন্তু হতে পারে, হয়, হতে পারে না, হয়। তাই কি করতে আপনাকে এই সময় বৃষরাশির লোকেরা, কেন আপনার সেকেন্ড হাউস মিথুন রাশি, এই সেকেন্ড হাউসে যখন দেবগুরু বৃহস্পতি আর শুক্র একসাথে বসে আছে আপ টু 20 তারিখ, আপনাকে কিন্তু কথাবার্তা অনেক সংযম থাকতে হবে। আপনি ঘরে বলুন বাইরে বলুন, বাদ বিবাদে জয়ী, তর্ক বিতর্কে জয়ী, কারণ বিশ্বাসী লোকের মাঝে মাঝে ভীষণ তর্কে জড়িয়ে পড়ে। আপনার মধ্যে সংযম আনতে হবে, কথাবার্তার মধ্যে ব্যবহারে অনেক সংযম আনতে হবে। আপনার মধ্যে মাঝে মাঝে একটা ঔদ্ধত্য বোধ কাজ করে, ভীষণ হেক্কারি বোধ কাজ করে, এগুলো কিন্তু আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনার 19 তারিখ পর্যন্ত কিন্তু হেলথে যারা ঠিক থাকবে, কিন্তু আপনার ব্যবহারের মধ্যে ভীষণ একটা কর্কশতা ভাব আসবে। আপনি কোথাও তীর্থস্থানে যেতে পারেন, কোনো যে ধর্মের লোক আপনি কোনো সেখানে অনেকটা সময় কাটালেন, দান ধ্যান করলেন, আপনি দেখালো সেখানে অনেক সময় কাটালেন। 20 তারিখের পর থেকে কিন্তু আপনার মানে হেলথের যারা কিন্তু ডিস্টার্ব। কেন হেলথের ডিস্টার্ব হবে? শুক্র তখন আপনার থার্ড হাউস অর্থাৎ কর্কট রাশি গিয়ে মানে নিষ্প্রভ হয়ে যাচ্ছে, পাওয়ারটা কমে যাচ্ছে। কারণ আপনার রাশি অধিপতি শুক্র, সে যখন কর্কট রাশি যাচ্ছে তখন তার পাওয়ারটা কমে যাচ্ছে থার্ড হাউস থেকে শুক্রের কর্কটে গিয়ে। আপনার কিন্তু এসব নানা রকম শারীরিক ডিস্টার্ব আসবে, বিশেষ করে স্কিনের প্রবলেম, চোখের প্রবলেম, চুলের প্রবলেম বা আপনার সেক্সুয়াল ফ্যাক্টর, এগুলো কিন্তু আসবে। বা আপনার হাজব্যান্ড ওয়াইফ যে বিবাহিত হাজব্যান্ড বা পার্টনারশিপের কোনো ফ্যাক্টর কিন্তু আপনার আসবেই। এগুলো কিন্তু আপনাকে সতর্ক সজাগ এবং লোকজনের সাথে কথাবার্তা বলাতে কিন্তু আপনার সতর্ক সংযম হতে হবে।
আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা হচ্ছে 19 তারিখ পর্যন্ত শুক্র যেহেতু মিথুন রাশিতে থাকবে, আপনার কিন্তু মানে আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই ভালো দেখা যাবে। আপনি যদি কোথাও পুরনো ইনভেস্ট করে রেখেছেন, সেই ইনভেস্টে আপনি লাভ হবে, বা এখন যে কোথাও ইনভেস্ট করতে চাইছেন, শেয়ারে বলুন, মিউচুয়াল ফান্ডে কোনো বন্ডে বলুন, ভালো ছোটো ছোটো শেয়ারে যে জিনিস বুঝে শুনে করবেন, সার্চ করে করবেন, কাউকে যাচাই করে করবেন, কনসাল্ট করে করবেন, তাহলে কিন্তু আপনি লাভ তুলতে পারবেন। তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই যাচাই করে এগোবেন। আপনি এসব দান ধানে মন লাগবে, কোন তীর্থস্থানে সেখানে সময় কাটাবেন। এবং 20 তারিখের পর থেকে কিন্তু আপনার 19 তারিখ পর সময় যত আর্থিক যেটা যথেষ্ট ভালো দেখেন, 20 তারিখের পর থেকে কিন্তু আপনার খরচ বেড়ে যাবে। আপনার শারীরিক কারণে হোক, আপনার ফ্যামিলি কারণে হোক, সরকারি পারপাসে হোক, আপনার কিন্তু খরচ বেড়ে যাবে। এছাড়া কিন্তু অনলাইন ট্রানজাকশনে খুব সতর্ক সাবধান হতে হবে। অনলাইন ট্রানজাকশন, বিশেষ করে আপনি অনলাইন নিচ্ছেন বা কাউকে দিচ্ছেন, আপনাকে কিন্তু খুব সতর্ক সচেতন হতে হবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে কিন্তু আপনাকে এই সময় কিন্তু মানে খুশির মহল থাকবে ফ্যামিলিতে, মানে একটা আনন্দের মুহূর্ত থাকবে কিন্তু। আপনার বাবা মার সাথে বলুন, ভাই বোনের সাথে খুশির মহল থাকবে। কোথাও এসে ঘুরতে যেতে পারেন, ঘুরতে প্ল্যান করতে পারেন, পরিবারের সাথে অনেকে সময় কাটাবেন। 16 তারিখ থেকে কিন্তু আপনার কাজের জায়গাটা ভালো থাকবে ঠিকই, মানে ফ্যামিলি লাইফে ভালো থাকবে, কিন্তু আপনার ব্যস্ততা বেড়ে যাবে, ফ্যামিলি লাইফে ব্যস্ততা বেড়ে যাবে। যদি আপনি বিবাহিত, আপনি সন্তান থেকে থাকে, আপনার কিন্তু সন্তান জায়গাটা কিন্তু ভালো মন্দ মিশিয়েই যাবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার সন্তান জায়গাটা কিন্তু বিশেষ করে 11 তারিখ পর্যন্ত সন্তান কোনো ভালো গিফট পেতে পারে, সন্তান কেরিয়ার জায়গাটা ভালো দেখা যাচ্ছে, সন্তানের এসব কিন্তু ইচ্ছা পূরণ হবে। কিন্তু সন্তান কিন্তু কোনো জিনিস মানে লাভ হতে পারে, সন্তানের কোনো জিনিস লাভ হতে, কোনো গিফট পেতে পারে আপনার কাছ থেকে বলুন, আপনার বাড়ির কারোর কাছ থেকে বলুন, বাইরের কারোর থেকে গিফট পেতে পারে আপনার সন্তান। কিন্তু 12 তারিখের পর থেকে যখন মানে বুধ যখন মার্গী হয়ে যাবে, সন্তানের জায়গাটা নর্মাল হয়ে যাবে এবং সন্তান এই সময় কিন্তু মানে পড়াশোনায় মন থাকবে, কিন্তু তার মধ্যে একটা চঞ্চলতা ভাব এসে যাবে। যদি আপনি নিজে স্টুডেন্ট হন, বিশ্বাসী লোকের যে স্টুডেন্ট হন, আপনার কিন্তু এই সময় প্রেমের জায়গাটা ভালো দেখা যাচ্ছে, এই সময় কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো, আপনি গিফট পেতে পারেন, ইলেকট্রিক্যাল আইটেম বা ইকুইপমেন্টস এসব কিনতে পারেন, এসব কেনা খরচ হতে পারে, খরচটা বেড়ে যাবে। বাবা মার থেকে কিছু পেতে পারেন, আপনি স্টুডেন্টরা বাবা মা থেকে গিফট পেতে পারেন, বা আপনি বাবা মাকে কিছু দিতে পারেন, অর্থাৎ বন্ডিংটা ভালো হবে। চাকরির লাইফটা বলি, আপনার কিন্তু যদি চাকরি করে থাকেন, বিশ্বাসী লোকের চাকরির মধ্যে আপনি কোনো প্রফেশনে বা আপনি কোনো চাকরি পেশায় জড়িত আছেন, আপনার কিন্তু 20 তারিখ পর্যন্ত যেহেতু শুক্র মিথুন রাশিতে থাকবে, আপনার কিন্তু ভালো ফল দেবে। এছাড়া কিন্তু আপনার কাজের জায়গায় যথেষ্ট সুখ্যাতি হবে, বস আপনার মানে কি বলবো যথেষ্ট প্রেফারে থাকবে এবং আপনার একসাথে কোথাও ঘুরতে গেলেন, প্ল্যান করবেন, ফ্রেন্ডের সাথে কোথাও মানে বেশ একটা ভালো সিচুয়েশন থাকবে, কলিগের সাথে বলুন, বসের সাথে বলুন, একসাথে মিটিং করলেন, একসাথে কোথাও গেলেন, খাওয়া দাওয়া করলেন, কোথাও পার্টি প্রোগ্রামে গেলেন, কোথাও মানে এন্টারটেইন করলেন, এটা কিন্তু আপনার 20 তারিখ পর্যন্ত ভালো সিচুয়েশন দেখা যাচ্ছে।
কিন্তু 20 তারিখের পর অর্থাৎ 21 তারিখ থেকে কিন্তু আপনার কাজের প্রেশার বাড়বে, বস আপনাকে আরো বেশি কাজের চাপ দেবে, দায়িত্ব বেড়ে যাবে, টেনশন বেড়ে যাবে, কারণ একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে পারে কাজের জায়গায়। কিন্তু দুম করে কিন্তু আপনি কোনো নেগেটিভ বিহেভিয়ার, নেগেটিভ এফেক্ট করবেন না, আপনাকে সতর্ক সচেতন থাকবেন, দেখবেন নেগেটিভ সময়টা আবার কেটে যাবে। যারা ব্যবসা করছেন, বিশ্বাসী লোকেরা যারা ব্যবসা করছেন তাদের জন্য বলি, আপনার 15 তারিখ পর্যন্ত কিন্তু মানে ভালোই দেখা যাচ্ছে। কিরকম? আপনার কিন্তু এ সময় হঠাৎ কোনো সেল, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো যোগাযোগ হতে পারে, নতুন কোনো কাস্টমার, নতুন কোনো ক্লায়েন্ট আসতে পারে, আটকে থাকা কাজ আপনার কিন্তু এসব উদ্ধার হবে। মানে সারাটা মাসই আপনার কিন্তু ব্যবসা যারা যতটা ভালো দেখা যাচ্ছে, এমন কিছু ডেভেলপ হবে, এমন কিছু ডেভেলপ হবে ব্যবসাগত, আপনি কিন্তু এই সময় মানে ভাবতে পারেননি এমন কিছু আপনার জীবনে ঘটবে ব্যবসাগত। অর্থাৎ আপনি কিন্তু এই সময় এই মাসটা আপনি কিন্তু যারা ব্যবসায়ী আছেন যতটা লাভ, কোনো টাকা আটকে থাকা, কোনো ডিল আটকে থাকা, কোনো অর্ডার আটকে থাকা, এগুলো কিন্তু আপনি এই মাসে সেটা কিন্তু আপনি কভার করতে পারবেন। এবং হঠাৎ কোনো যোগাযোগ হতে পারে, হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, হঠাৎ কোনো অ্যাডভান্স পেতে পারে। যারা দাম্পত্য, যারা বিবাহিত বা লাভ পার্টনার বা লাইফ পার্টনার ক্ষেত্রে বলি, এই সময় কিন্তু আপনার কোনো মানে আপনার পার্টনারের স্থান চেঞ্জ হবে, অফিসটা চেঞ্জ হতে পারে, কাজের জায়গাটা চেঞ্জ হতে পারে, প্রজেক্ট চেঞ্জ হতে পারে, ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে, ট্রান্সফার হতে পারে। ওভারঅল আপনার পার্টনার যদি কোনো মেসে থাকে বা পিজি থাকে, সেখানে কিন্তু ঘর চেঞ্জ হতে পারে, মেসটা চেঞ্জ, হোস্টেলটা চেঞ্জ হতে পারে। বৃষরাশি সবার জন্যই বলছি, লাভ পার্টনার বলুন, লাইফ পার্টনার বলুন, তাহলে কিন্তু চেঞ্জ হতে পারে, পার্টনার ক্ষেত্রে চেঞ্জ হতে পারে। পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম, স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু হতে পারে। আপনি পার্টনার যেটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি হতে পারে, এবং আপনার কিন্তু ভুল বোঝাবুঝি হলেও সেটা সামান্য কয়েকদিন বা সাময়িক, পরে কিন্তু সেই রিলেশন আবার ঠিকও হয়ে যাবে। রিলেশনটা ঠিক হয়ে, রিলেশন যারা অত টেনশন নিতে হবে না, এমন কিছু সিচুয়েশন করবেন না যে উভয়ের মধ্যে বন্ডিংটা ফ্যাক্টর হয়। কিন্তু পার্টনারে কিন্তু হেলথে যারা ডিস্টার্ব দেখা যাচ্ছে, আপনি বা আপনার পার্টনার পরিবার থেকে গিফট পাবেন, বিশেষ করে পার্টনার তার পরিবার যত সাপোর্ট পরিবার থেকে গিফট পাবে। এছাড়া কিন্তু ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। এছাড়া কিন্তু আপনি আপনার পার্টনারের সাথে ঘুরতে যেতে পারেন, সময় কাটাবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু বৃষরাশি দাম্পত্য লাইফ বলুন, লাভ লাইফ বলুন, অনেকটাই বেটার দেখা যায়। কিন্তু ট্রান্সফার বা জায়গা চেঞ্জ বা স্থান চেঞ্জ বা বাড়ি চেঞ্জ এগুলো কিন্তু হতে পারে। শরীরটা নিয়ে পার্টনার ক্ষেত্রে একটু ফ্যাক্টর হবে, এটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে, আপনার পার্টনার, বিশেষ করে আপনার পার্টনারের ক্ষেত্রে, আপনার তো আপনার পার্টনারের ক্ষেত্রে হেলথের একটা ফ্যাক্টর দেখা যাচ্ছে। সুতরাং এই যে আমি ভেঙে ভেঙে একদম স্টেপ বাই স্টেপ আপনাদের বললাম, একদম শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে আপ টু আপনার দাম্পত্য লাইফ, একদম টোটালি একটা মানুষের জীবনে যতগুলো পার্ট হয় ততগুলো আমি ভেঙে ভেঙে আপনাদের বলি মাসিক রাশিফলটা, এই জন্য আপনারা এত ক্লিয়ারলি আপনারা পাবেন। এই যে এটার মধ্যে কিন্তু আপনাদের মানে মানে 9টা গ্রহ বেস করে 12টা রাশি বেস করে কিন্তু আপনার বা 27টা নক্ষত্র বেস করে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই মিলছে বা মিলবে, অবশ্যই আলবাত মিলবে। কিন্তু যদি দেখছেন দু একজন এটা ফ্যাক্টর হচ্ছে, তাহলে ভাববে আপনার বাস্তুতে কোনো ফ্যাক্টর হতে পারে, আপনার ব্যক্তিগত হরস্কোপে কোনো ফ্যাক্টর হতে পারে, আপনার হাতের কোনো ব্যাপার হতে, বা কেউ আপনার নামে কোনো নেগেটিভ কাজ করেছে, বা কোনো নেগেটিভ ভাইব্রেশন আপনার মধ্যে কাজ করছে। কেন আমাদের শত্রু চতুর্দিকে আছে, কেন দেখবেন আপনার হওয়া কাজ আটকে আছে। এরকম যদি কোনো সিচুয়েশন আপনি প্রবলেম বা এরকম প্রবলেম ফেস করেন, নির্দ্বিধায় কারোর কাছে গিয়ে এটা রেক্টিফিকেশন করুন। তন্ত্র মতে বলুন, অ্যাস্ট্রোলজিক্যাল মতে বলুন, আপনি এটা রেক্টিফিকেশন করলে আপনি অবশ্যই এখানে বেরিয়ে আসতে পারেন এবং প্রপার আপনি ক্লিয়ারিটি পাবেন। কারণ বাস্তু হচ্ছে আমাদের ফ্যাক্টর, বাস্তু আমাদের ঠিক না থাকে আপনি কোনোদিন সাকসেস পাবেন না। বা আপনার যদি এগেনস্টে কেউ কোনো কাজ করে, তন্ত্র মতে কোনো ক্রিয়াপক্ষে আপনাকে কোনো জিন বা এরকম ব্ল্যাক ম্যাজিক এই ধরনের কোনো কাজ করে দেয়, আপনি কোনোদিন সাকসেস, আপনার এই শুভ সময়টা আপনার অনেক রেমেডি করে আপনি পাবেন না। কিন্তু আপনাকে প্রপার তন্ত্রমতে প্রতিকার করতে হবে, তন্ত্রমতে প্রতিকার করতে হয়। Be careful. যদি করতে পারেন, আলবাদ বলছি আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ রোগ যেমনি আছে তার ওষুধও আছে। তখন কি করতে হয়, আমাদের দেখতে হয় যে হাতের কালারটা চেঞ্জ হচ্ছে কিনা। দেখা গেল আপনার গায়ের রং বেশ ক্লিয়ার, বেশ ফ্রেশ আছে, কিন্তু আপনার হাতের কালার চেঞ্জ, বা অনেক লোকে দেখবেন গায়ের রং যেটা শ্যামলা, হাতে কালারের মধ্যে একটা চেঞ্জ আছে। এটা যারা অ্যাকচুয়াল পামিস্ট তারা কিন্তু বুঝতে পারবে। সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা দিয়ে বোঝা যাবে আপনার সময়টা বা সিচুয়েশনে কেমন চলছে, আলবাত বোঝা যাবে। আপনার ফেস বলে দেবে আপনার সময়টা এখন কিরকম আপনি সাফার করছেন। আপনার ডেট অফ বার্থ দরকার নেই, not necessary, দরকার নেই, আমি বলছি দরকার নেই। আপনি ফেসটা দেখে হাতটা দেখে না 100% ফুল প্রেডিকশন পেতে পারেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার হাতটা দেখাতে হবে, ফেসটা রিড করাতে হবে। আপনার হোক, আপনার আপনজনের হোক, আপনার যারই হোক, অবশ্যই আপনি দেশে বিদেশে যেখানে থাকুন ফেসের প্রপার ছবিটা তুলে পাঠাতে পারবেন। কারণ অ্যান্ড্রয়েড ফোন সবার কাছে, মুঠোফোন সবার আছে। সুতরাং আপনি সেই ছবিটা তুলবেন আর হাতে ক্লিয়ারিটি ছবিটা পাঠাবেন। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন 89-এ যে দাদা আপনার প্রসেসটা কি। এই প্রসেসটা আমি এত করে ডিটেলে বলে দিই আপনাদের কাছে, তারপরে আপনার যদি প্রসেস না বোঝেন তাহলে আমি খুব দুর্ভাগ্য। খুব ক্লিয়ার করে বলে দিচ্ছি, ডেট অফ বার্থ থাকে দেবেন, নাহলে দেবেন না। যদি টাইম থাকে দেবেন, না তো দেবেন না, কিন্তু হাতের ছবি ফেসের ছবি দিতেই হবে, মাস্ট। তাহলে কি হবে, আপনি প্রেডিকশনটা 100% ক্লিয়ারিটি পাবেন।
আর বাস্তুর প্রতিকার করতে হলে, কারণ আগে দেখুন বাস্তুর আপনার কোনো এফেক্ট হচ্ছে কেন, বাস্তু আপনার ভাইটাল ফ্যাক্টর। হাজার প্রতিকার করে লক্ষ লক্ষ টাকার প্রতিকার করে কিছু করতে হচ্ছে, বাস্তু আপনাকে নেগেটিভ এফেক্ট দেয়। সুতরাং অবশ্যই তার প্রপার প্রতিকার দরকার। আপনার বাস্তুতে কোথায় কি জিনিসগুলো রেখেছেন, দেখা গেলো সেইটা ঠিকমতো গুছিয়ে রাখতে পারলে আপনার কিন্তু বাস্তু অনেকটাই ঠিক হয়ে যায়। আপনার জলের জায়গাটা, আপনার অ্যাকোরিয়ামটা, আপনার বেডরুমটা, আপনার বেডরুমে এমন কিছু জিনিস রেখে দিয়েছেন, আপনার পড়াশোনার জায়গাটা, আপনার যে ঘরে বসে যে আপনি কাজটা করছেন, আপনার যে হাউস ওয়াইফ হন, আপনি কোথায় রান্নাটা করছেন, আপনি ঘরে কাজ করছেন, আপনি ওয়ার্ক ফ্রম হোম করছেন, আপনি কোথায় বসে করছেন, বসের কাছে আপনি সুনাম পাচ্ছেন, এগুলো সবই বাস্তু কিন্তু এফেক্ট দেয়, বাদ দেয়। আপনি কোথায় বসে খাচ্ছেন, কখন খাচ্ছেন, কি খাচ্ছেন, এগুলো কিন্তু ব্যাপার। অনেকেই দেখেছি আমি কম বেশি মানে সামান্য সামান্য কারণগুলো কিন্তু একদম নেগলেক্ট করে, এগুলো না, এগুলো করতে আলবাত মানতে হবে। যাই হোক, যদি মনে হয় এগুলো রেক্টিফিকেশন করার প্রয়োজন আছে, যদি আমাকে লাইক করেন, যোগাযোগ করতে পারেন। আর যদি আমার প্রোগ্রামটা ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করবেন। 8910973325 9433960106। নমস্কার, ভালো থাকবেন।